হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা এখন একটু যাব বাজারে। আমরা বলতে আমি আর আমার বোন, আমাদের একটু কিছু কেনা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা বাজারে কি কি কেনাকাটা করছি সেটা তো তোমাদের অবশ্যই দেখাবো, শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো তাই আছি, এই যে যাচ্ছি, সাইকেল করে যাচ্ছি, কারণ আমাদের বাড়ি থেকে বেশিটা দূর নয়। এই যে আমার বোন সাইকেল চালাচ্ছে। তো চলো একবারে তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে।
আমরা দোকানে চলে এসেছি, কিন্তু দোকানের ভেতরে গিয়ে আর ভিডিওটা করতে পারিনি, তার কারণ দোকানের ভিতরে ভিডিও অ্যালাউ ছিল না। কেনাকাটার পরে আমি আর বোন চলে এসেছি কিছু খাওয়ার জন্য একটা ছোট্ট রেস্টুরেন্টে। বোনকে বলছিলাম বল কি অর্ডার দেবো, কি খাবি? বোন বলছিল তুই যা খাবি আমিও তাই খাবো, তুই বল তুই কি খাবি? আমি বললাম এখানকার চিকেন স্যুপটা খুব ভালো লাগে, তুই খাবি? বললো ঠিক আছে তাহলে অর্ডার দে। আমি বললাম ঠিক আছে, অর্ডার দেওয়ার আগে একটু রেস্টুরেন্টটা সবাইকে ঘুরিয়ে দেখাই, তাই একটু রেস্টুরেন্টটা দেখাচ্ছিলাম। আর রেস্টুরেন্টটা ছোটোর মধ্যে সুন্দর বানিয়েছে, তোমরাও এসো এখানে, ভালো লাগবে। এখানে খাবার দাবারও মোটামুটি ভালোই লাগে। তারপরে এই দেখো চিকেন স্যুপ দিয়ে গেছে দুজনের জন্য। এখানকার চিকেন স্যুপটা আমার মোটামুটি ভালো লাগে খেতে, তাই বোনকে বললাম যে তুই ট্রাই কর, তোর যদি ভালো লাগে। তারপরে দেখো খাচ্ছিলাম, খুব গরম ছিল, বাট গরম গরমই এটা সুন্দর লাগে খেতে। বাড়ি এসে আর ভিডিওটা করতে পারিনি, তার কারণ শরীরটা খুব খারাপ লাগছিল, তাই ভিডিওটা আর করতে পারিনি। আর কি কি কিনলাম সেটাও তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আমি ভিডিওটা পরের দিন আবার করছি। এ দেখো এখানে এক পাটা টিপ কিনেছি, এটা আমার মায়ের জন্য কিনেছিলাম। আর আমি কিনেছিলাম আমার জন্য একটা সিম্পলের মধ্যে চোকার। আসলে বাইরে থেকে ভেবে গেছিলাম অনেক কিছু কিনবো, কিন্তু দোকানে গিয়ে এই একটা আমার স্বভাব, সব ভুলে যায় যে কি কিনবো, তাই তেমন কিছুই কিনিনি। আর একটা নেল পালিশ কিনেছিলাম, এটা লাল কালারের, ক্যামেরায় কেমন কালার লাগছে জানি না। আর এখানে একটা ছোট্ট পাউডারের কৌটো কিনেছিলাম, আর কিনেছিলাম একটা আইলাইনার, আর একটা পার্স কিনেছিলাম। পার্সটার অন্য আর কালার ছিল না, তাই এই কালারটাই নিয়েছিলাম। তোমরা কমেন্টে জানিও এটা ভালো লাগছে না কি।
ভেবেছিলাম অন্য কোনো কিনবো, কিন্তু রাতে।
তোমাদেরকে পার্সটা খুলে দেখিয়ে দিলাম, তার কারণ চিনগাউচের ভেতর থেকে পার্সটা অতটা বোঝা যাচ্ছিল না যে কালারটা ঠিক কেমন। তাই খোলার পরে যখন দেখলাম না অতটাও খারাপ না, মোটামুটি ভালোই, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম।
আর কিছু এই কটাই কিনেছি। ভেবেছিলাম অনেক কিছু কিনবো, কিন্তু দোকানের মধ্যে সব ভুলে গেছি যে কী কিনবো, তাই আর কিছু কেনা হয়নি।
যতটা খারাপ মনে করছিলাম ততটাও খারাপ না। তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না।
তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি তোমরা চ্যানেলে
তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো।
চলো সবাই ভালো থেকো।